দেখুন বন্ধুরা, দেখুন, এই ভিডিওটা দেখে চোখের পানি ধরে রাখতে পারতেছি না। আমরা এই জাহেলি যুগে চলে গেলাম। গাজীপুরে এই ঘটনাটি ঘটেছে। একজন বৃদ্ধ বাবা একজন মাকে কিভাবে দেখেন জ্যান্ত কবর দিতে চাচ্ছে। আমরা কি জাহেলিয়াতের যুগে চলে আসলাম। কথা বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না। আল্লাহ তাদেরকে হেদায়েত করুক। কি ভয়ানক একটি দৃশ্যের স্বীকারোক্তি হলাম আমরা। এই জাহেলি যুগের যে ঘটনাগুলো আমরা কিতাবে পড়তাম, এগুলা এখন বাস্তবে দেখতেছি বাংলাদেশে। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, বুঝ দান করুক। এরকম দুর্ঘটনা যেন আর না হয় বাংলার জমিনে, সবাই সতর্ক থাকি। আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করেন। আমিন।